আল্লাহুম্মা আমিন। সকলের একটু দোয়া করেন মুক্তাসর। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ, এই মাগরিবের পর থেকে এই পর্যন্ত আল্লাহ জিকির আজকার হয়েছে, বিভিন্ন আমলি ওজিফা করা হয়েছে। মাবুদ, আমাদের এই জিকির আজকার গুলোকে আপনি কবুল আর মঞ্জুর করে আনিয়েন আল্লাহ। আল্লাহ, আমরা যারা হাত বিছাইছি, আমাদের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, চাচা চাচিগণ, আল্লাহ ভাইগণ, আপন ভাই, চাস্তো ভাইগণ, শ্বশুর শাশুড়ি, আল্লাহ গ্রামবাসী, এলাকাবাসী, পাড়া প্রতিবেশী যারা কবরস্থানে অন্ধকারে এতিমের মতো শুয়ে রইছে, আজকের এই মাহফিলের হাদিয়া তাদের কবরে কবরে পৌঁছায়া দাও। তাদের কবরে কবরে আজকের এই মাহফিলের হাদিয়া পৌঁছায়া দাও আল্লাহ। আয় আল্লাহ, খাস করে আমরা যা কিছু তেলাওয়াত করলাম এর হাদিয়া লক্ষ কোটি গুণ বাড়াইয়া সোনার মদিনা নবীজির রওজা মুবারকে পৌঁছায়া দাও। মাবুদ, কি বলবো তোমার কাছে, বাসা হারায় ফেলাইছি আল্লাহ। আল্লাহ, আমার আব্বা জানের প্রতিষ্ঠিত এই দরবার, আমার আব্বা জানের কলিজার টুকরা মুরিদ মুতাকিদিন, আল্লাহ রুহানি সন্তান, আমরা জিসমানি সন্তান, মুরিদ মুতাকিদিন, আশিকিন, মুহিব্বিন, জাকিরিন ভাইদেরকে নিয়ে হাত বিছাইছি আল্লাহ। আল্লাহ, আমাদের এই হাতে জাহান্নামের আগুন লাগায়ো না ও আল্লাহ। এই শরীরের মধ্যে জাহান্নামের আগুন লাগায়ো না আল্লাহ। আজকের এই মাহফিলের এরিয়ার ভিতরে যারা কদমটা রাখছে তাদেরকে তুমি নফসে মুর্দা বেরিয়া ওলি বানায়া দিও আল্লাহ। আমার আব্বা জান বলতেন, আড়াইসিধা খানকে রহমানিয়া দরবার শরীফের এরিয়ার ভিতরে আল্লাহ যারা কদমটা রাখবে আল্লাহ তাদেরকে সঙ্গে সঙ্গে তুমি নফসে মুর্দা বেরিয়া ওলি বানায়া দিবা ও আল্লাহ। আল্লাহ আমরা কিচ্ছু চাই না, তুমি আমাদেরকে খাস ওলি উল্লাহ বানায়া দাও, খাস ওলি উল্লাহ বানায়া দাও। আল্লাহ ওলি উল্লাহ যদি না বানাও তোমার তো কোনো লাভ হবে না। আল্লাহ ওলি উল্লাহ যদি বানায়া দাও তোমার তো কোনো খাস্তা হবে না ও আল্লাহ। আল্লাহ আমাদেরকে নফসে মুর্দা বেরিয়ে ওলি বানায়া দাও, আমাদের কলবে আল্লাহ নামের জিকির জারি করে দাও, আমাদের সারা শরীরে প্রত্যেকটা লুমকূপ লুমকূপে আল্লাহ নামের জিকির জারি করে দাও, আল্লাহ নামের জিকির জারি করে দাও। আল্লাহ ওলিউল্লাহ বানায়া দাও, পাঁচ ওয়াক্ত নামাজি বানায়া দাও, পাঁচ ওয়াক্ত নামাজি বানায়া দাও। মাবুদ আমি গুনাহগার আল্লাহ, এই দোয়া করার তো কোনো যোগ্যতা আমার নাই আল্লাহ। আমি গুনাহগারের সঙ্গে যারা হাত বিছাইছে আল্লাহ, এই দরবারের মধ্যে বহুত আল্লাহর ওলিরা কদমটা রাখছো আল্লাহ। আজকের এই মাহফিলে অনেক আল্লাহর ওলিরা কদমটা রাখছে, তাদের উসিলায় আজকে তুমি আমাদেরকেও আল্লাহর ওলি বানায়া দাও। আল্লাহ তাদের ওসিলায় আমাদের জীবনের সমস্ত গুনাহগুলি তুমি মাফ করিয়া দাও। আল্লাহ তাদের ওসিলায় আমাদেরকে মাফ করিয়া দাও আল্লাহ। আয় আল্লাহ, আজকের হাদিয়া সোনার মদিনা নবীজির রওজা মুবারক পৌঁছায়া দাও। নবীজির বিবিগণ, আওলাদে আযম, সাহাবী, তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মায়ে মুজতাহিদিন, মুহাদ্দিসিন, মুফাসসিরিন, সালফে সালিহিন কেরামগণের পাক রুহের হাদিয়া পৌঁছায়া দাও। চার তরিকার চার ইমাম, চার মাযহাবের চার ইমাম সহ বাংলার জমিনে 360 জন আউলিয়ায়ে কেরাম যদি বাংলার জমিনে না আগমন করত আল্লাহ, আমরা আজকে মুসলমান নামটাও লিখতে পারতাম না।
আয় আল্লাহ, ওই সমস্ত আউলিয়া কিরামগণের রুহের হাদিয়া পৌঁছায়া দাও। আয় আল্লাহ, খাস করে পীরানে পীর দস্তগীর মাহবুবে সুবহানি কুতুবে রাব্বানি শেখ মুহিউদ্দিন আব্দুল কাদের জিলানী বাগদাদি রহমাতুল্লাহ আলাইহির পাক রুহের হাদিয়া পৌঁছায়া দাও। আল্লাহ, আজমিরের জমিনে চিশতিয়া তরিকার ইমাম শুয়ে রইছে আল্লাহ, ওনাদের পাকের হাদিয়া পৌঁছায় দাও। সিলেটের জমিনে আল্লাহ 360 জন আউলিয়া সহ যারা শুয়ে রইছে তাদের পাক রুহের হাদিয়া পৌঁছায় দাও। মাবুদ, খাস করে আল্লাহ সোনাকান্দার জমিনে, সোনাকান্দার ফুল বাগানে আল্লাহ আমাদের দাদা পীর সাহেব কেবলা শান সহ গুদরিসিন পীর সাহেব কেবলা শুয়ে রয়েছে আল্লাহ, ওনাদের পাক রুহে আজকের এই হাদিয়া পৌঁছায়া দাও। আল্লাহ তাদের রুহানি ফায়েজ তাওয়াজ্জু জিয়ারত আমাদেরকে প্রত্যেকের তুমি নসিব করিয়া দিও আল্লাহ। আয় আল্লাহ, খাস করে আমাদের পাশে এই দরবার সাজাইয়া আমাদের পাশে আমার আব্বা জান আমাদের পীর মুর্শিদ কেবলা শুয়ে রয়েছে আল্লাহ। আল্লাহ আব্বা জানের রুহানি ফায়েজ সকলকে আল্লাহ নসিব করে দাও। আজকের এই মাহফিলে যারা হাজির হয়েছে আব্বা জানের রুহানি ফায়েজ তাওয়াজ্জু জিয়ারত সকলকে তুমি নসিব করে দাও। আল্লাহ আমাদের পাশে আব্বা জানের সঙ্গে আমাদের ভাইজান আল্লাহ শুয়ে রইছে, ওনার পাকের হাদিয়া পৌঁছায়া দাও। কাল কিয়ামতের ময়দানে তাদেরকে বেলায়েতের উচ্চ মাকাম দান করে দিও আল্লাহ। আয় আল্লাহ, খাস করে এই দরবার কিয়ামত পর্যন্ত সুন্নাত তরিকা মতে কায়েম রাইখা দিও আল্লাহ। মাবুদ, সুন্নাত তরিকা মতে এই দরবার তুমি কায়েম এবং দায়েম রাইখো আল্লাহ। আল্লাহ এই দরবার থেকে আমরা মরে গেলেও যেন দোয়া পাই, সেই ব্যবস্থাটা তুমি দায়েম এবং কায়েম রাইখো আল্লাহ। আল্লাহ খাস করে মাহফিল করতে যাই আমাকে টাকা দিয়া, পয়সা দিয়া, গরু মহিষ দিয়া আল্লাহ, বিভিন্ন মশলা দিয়া যারা সহযোগিতা করেছে, জান এবং মাল দিয়া আল্লাহ, আমি নাম কয়জনের বলবো, আল্লাহ এই দানকারীদেরকে তুমি কি দিবা আমি জানি না। আয় আল্লাহ, যারা এই মাহফিলকে জান এবং মালে সহযোগিতা করেছে আল্লাহ, আল্লাহ তাদেরকে তুমি দুনিয়া এবং আখিরাতের শান্তি দান কইরা দিও আল্লাহ, দুনিয়া এবং আখিরাতের শান্তি দান কইরা দিও। আয় আল্লাহ, হাজার হাজার দুয়ার দরখাস্ত, হাজার হাজার আল্লাহ দোয়া দরখাস্ত, আমি নাম কয়জনের বলবো আল্লাহ, এই দোয়ার উপযুক্ত তো আমি না আল্লাহ। আমি এই দোয়া চায়া আমার গলার মধ্যে তো ফাঁসি লাগাইয়া দিছ আল্লাহ। আল্লাহ যারা যেই নিয়তে দোয়া চাইছে, যার যার নিয়ত কি নিয়ত, তুমি তো অন্তর্জামীন আল্লাহ। আল্লাহ তুমি তো অন্তর্জামী, তুমি তো সব জানো আল্লাহ। আল্লাহ সব জানো তুমি আল্লাহ। যে যেই নিয়তে, যার মধ্যে যেই নিয়ত মনের মধ্যে আছে, সকল নেক মাকসুদগুলি তুমি পূরণ করে দাও আল্লাহ। নবীজির উসিলা সকলের মনের বাসনা নেক মাকসুদগুলি তুমি পূরণ করে দাও ইয়া আল্লাহ। আমাদের মধ্যে অনেকেই অসুস্থ অবস্থায় আছে আল্লাহ, খাস করে আমার আম্মা জান অত্যন্ত অসুস্থ অবস্থায় আছেন, 4-5 দিন ধরে শরীরটা বেশি খারাপ যাচ্ছে। আল্লাহ যেন সুস্থতার সহিত দীর্ঘ নেক হায়াত বাড়ায় দেয়। আল্লাহ তোমার কাছে ভিক্ষা চাই, আল্লাহ যেন দীর্ঘ নেক হায়াত বাড়ায় দেয় আল্লাহ, আমাদের জন্য যেন দোয়া করতে পারে আল্লাহ। আম্মা জানেন নেক হায়াত বাড়ায় দাও, দীর্ঘ নেক হায়াত বাড়ায় দাও। আয় আল্লাহ, খাস করে আমার চাচাতো ভাই আলহাজ মোহাম্মদ জহিরুল ইসলাম সাহেব অসুস্থ অবস্থায় আছে, তারপরেও মাহফিলের মধ্যে পাগল পাগল হয়ে আসছে আল্লাহ। আল্লাহ তুমি ইচ্ছা করলে ওনাকে গায়েবী কুদরতে শিফা দান করে দিতে পারো আল্লাহ। আল্লাহ ইচ্ছা করলে ওনাকে গায়েবী কুদরতে তুমি শিফা দান করতে পারো আল্লাহ, গায়েবী কুদরতে শিফায়ে আজেলা দান করে দাও আল্লাহ। আমার ভাই জনাব আলহাজ ফজলুর রহমান ভাই সাহেব অসুস্থ, দোয়া চাইছে, আল্লাহ তুমি সুস্থতা দান করে দাও। আমার চাচাতো ভাইয়েরা আল্লাহ অনেকেই দুনিয়ার মধ্যে আছে, ঢাকাতে তাকে বিভিন্ন জায়গার মধ্যে ব্যবসা বাণিজ্য করে। আল্লাহ সকলকে তোমার রহমতের হাতে হাওলা করে দিলাম, সকলের জাবিনদার তুমি হয়ে যাও। যা ভালো তাদের জন্য তা মঞ্জুর করো, যা খারাপ তা হইতে বাঁচায় রাখো আল্লাহ। আল্লাহ সকলকে ঈমান এবং ইসলামের পথে যেন আমরা নিয়ে থাকতে পারি, পাঁচ ওয়াক্ত নামাজ যেন আমরা পড়তে পারি, সেই তৌফিক আমাদেরকে দান করে দিয়েন আল্লাহ। আল্লাহ আমাদের মধ্যে যারা অসুস্থ অবস্থায় আছে সকলকে সুস্থতা দান করে দিয়েন, নেক হায়াত বাড়ায়া দিয়েন, আমাদেরকে হালাল পথে রুজি রোজগার বাড়ায়া দিয়েন, হারাম থেকে আমাদেরকে বাঁচায় রাখেন, হারাম থেকে আমাদেরকে বাঁচায় রাখেন, হালাল পথে আমাদের রুজি রোজগার বাড়ায়া দিয়েন আল্লাহ। আয় আল্লাহ, খাস করে আজকের যেই লাশ জনাব আলহাজ শহীদুল ইসলাম ভাই আলগাবাড়ির, আল্লাহ এই দরবারের একটা খাদেম ছিল, আজকে একটা খাদেম হারাইলাম, পীর ভাই হারাইলাম। আল্লাহ এই মাঠের মধ্যে এশার নামাজের পরে জানাজা হবে, আল্লাহ তাকে কবরে দেওয়ার সঙ্গে সঙ্গে তার কবরটা তুমি জান্নাতের বাগান বানায়া দিও। দুনিয়াদারি হিসাবে যত ভুল ভ্রান্তি করেছে সকল ভুল ভ্রান্তি আমরা সকলে মিলে ক্ষমা চাইলাম তার পক্ষ থেকে। আল্লাহ তাকে ক্ষমা করে দাও। আল্লাহ তার কবরটারে তুমি জান্নাতের বাগান বানায়া দিও। কবরে দেওয়ার সঙ্গে সঙ্গে মুনকির নিকিরের তিনটা প্রশ্ন যে করবে আল্লাহ সেই প্রশ্নগুলো যেন আসানের সহিত দিতে পারে, আল্লাহ সেই তৌফিক তাকে দান করে দিও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ, যেদিন আমাদেরকে আজরাইল পাঠাইবা, যেদিন আমাদের কাছে মৃত্যুর পরোয়ানা পাঠাইবা, যেদিন মালাকুল মাউত আজরাইল আমাদেরকে নিকে পাঠাইবা আল্লাহ, ওই দিন দয়াল নবীজির নূরানি চেহারা মোবারক আমাদের চোখের সামনে হাজির কইরা দিও। আমরা যেন দয়াল নবীজির নূরানি চেহারা মুবারক দেখে দেখে আমরা যেন মধুর কালিমা পড়তে পড়তে দুনিয়া থেকে বিদায় হয়ে যেতে পারি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।